আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ বিদেশে যারা আমার ভিডিও দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আপনাদের কাছে নতুন একটা ভাইরাল ভিডিও নিয়ে আসলাম, সেটা হলো আমাদের এলাকার বাদশা ভাইয়ের মুড়ি। এই মুড়িটার ভিতরে অনেক ধরনের মশলা দিয়ে তৈরি করা হয়। আমাদের জিঞ্জিরাতে একটা মুড়ি প্রচলিত আছে, বিলাল ভাইয়ের মুড়ি। তার থেকেও কম না আমাদের এই ভাগনার বাদশা ভাইয়ের মুড়ি। বাদশা ভাইয়ের মুড়ি অনেক মজা হয়, আমিও আগে অনেকবার খেয়েছি। আপনারাও এসে ট্রাই করতে পারেন আমাদের এই ভাগনা গ্রামের মুড়িটা। আশা করি সবাই ভালো লাগবে। হাজী সাহেবের মুড়ি, এটা নবাবপুরও একটা দোকান আছে এবং এটা হলো দ্বিতীয় শাখা। এটা আসার ঠিকানা হলো কদমতলী থেকে ভাগনা অটো স্ট্যান্ডের সাথেই আমাদের এই মুড়ির দোকানটা। মুড়িগুলি অনেক ভালো হয়, খেয়েও সবাই সবাই অনেক মজা পায়। ছেলে মেয়ে ভাই বোন পরিবার পরিজন নিয়ে সবাই আসে এই মুড়ির দোকানে এবং তারা মুড়ির পাশাপাশি এই মুড়ি বিভিন্ন অনুষ্ঠানে তাদের অর্ডার করতে পারেন। অর্ডারের বিভিন্ন অনুষ্ঠানে অর্ডার করে সবাই তাদেরকে নিয়ে যায়। আর আরেকটা কথা হলো, আমাদের এই এলাকার মানুষ অনেক ভিড় হয় তার দোকানে। সে মুড়ি রেডি করতেছে, সেই জন্য এই মুহূর্তে আসলাম বাদশা ভাইয়ের মুড়িটা দেখার জন্য। দেখলাম আজকে ভালো ভালো জিনিস সে তৈরি করছে। এখন তৈরি মুড়ি বানানো শুরু করে নাই, তে এখন রেডি করতেছে, তার জন্য আমি ভিডিওটা করলাম, তার ফুটেজটা নিলাম। আশা করি সবারই ভালো লাগবে। ওই বাদশা ভাইয়ের সাথে কথা বলতেছি, জিজ্ঞেস করলাম যে কি রেডি হয়েছে নাকি, বলতেছে না। বাদশা ভাইয়ের দোকানের সাথে আরেকটা বাকরখানির দোকান আছে, তারা অনেক সুন্দর করে বাকরখানি বানায়, অনেক টেস্ট হয়। তার জন্য তাদের ওই বাকরখানির এটাও ফুটেজটাও নিয়ে আপনাদের শেয়ার করলাম। দেখা যাক, আমি কিছুক্ষণ পরে খেতে আসবো, দেখি কি অবস্থা।
এই যে বাদশা ভাইয়ের দোকানে চলে আসলাম। বাদশা ভাই ব্যস্ত হয়ে গেছে মুড়ি বানাতে। আমারও একটা 20 টাকার মুড়ি দেন বাদশা ভাই। জাল জুল মিডিয়াম করে দেন, বেশি জাল দেন না।
কোয়েল পাখি নেবেন ভাই? কোয়েল পাখি আছে, পাকনা ফেরে আছে, মুরগির
কোয়েল পাখি কত করে বেচেন বাদশা ভাই?
কোয়েল পাখি এক সময় একটা বেচে ভাই, কালকে বেচে 80 টাকা পিস, আজকে বেচতেছে 100 টাকা পিস।
সাইজ অনুযায়ী আর কি, ছোট বড়।
হ্যাঁ।
হ্যাঁ?
ছোট বড়।
আর কি কি আছে আপনার দোকানে এখন?
পাকনা ফেরে আছে, ডিম আছে, কোয়েল পাখি আছে, মুরগির গিলা আছে, পাও আছে।
গিলা কলিজা, পাকনা কত করে বেচেন?
পাকনা 10 টাকা, পাকনা ফেরে।
আবার যে মুরগি ফ্রাইও আছে।
হ্যাঁ, মুরগি ফ্রাইও আছে।
আচ্ছা, বুট কি আলাদা বেচেন না শুধু মুড়ির সাথেই?
আলাদা বিক্রি করি, আবার মুড়ির সাথে দিই। আলুর দম আলাদা বিক্রি করি, মুড়ির সাথে দিই।
সালাদ টালাদ সবাই আগেই কেটে রাখেন না? আচ্ছা, শুধু দোকানই বেচেন না এমনি পার্টি টাটি হইলে হোম ডেলিভারি দেন?
এটা আমরা পিকনিকে যাই, পিকনিকের অর্ডার নেই, বিয়ার সাথে ওই যে গায়ে হলুদের অনুষ্ঠানের অর্ডার নেই।
আচ্ছা আচ্ছা,
নবাবপুরের মুখে আমার দোকান আছে আরেকটা, এটা দ্বিতীয় শাখা।
আরেকটা শোরুম আছে না?
হ্যাঁ, দ্বিতীয় শাখা, নবাবপুরের দ্বিতীয় শাখা এটা, মোহাম্মদ হাজী শহীদের।
এটা দ্বিতীয় শাখা। আচ্ছা, যাক,
এই আপু
তো কেমন বেচাকিনি কিরকম? আপনি যে এখানে শোরুমটা লইলেন, শোরুমের বেচাকিনি কিরকম?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছে।
যাক, এত তো প্রত্যাশা করেন নাই যে প্রত্যাশা বিক্রি হইতেছে, মুড়ির স্বাদ দেখে তো বিক্রি হইতেছে।
ভাই হ্যাঁ,
এই যে কাস্টমার আছে, একজনের পর একজন আছে। আপনারা কে লেগেছেন মুড়ি খেতে? মুড়ি কেমন লাগে বাইরের দোকানের বলে দেন একটু।
অনেক ভালো।
হ্যাঁ, অনেক ভালো না? যাক, ভাই যত্ন সহকারে বানায়, সবসময় আসবেন।
ভাই একটা জিনিস কি, এই ফাঁকিটা, এই মশলার ফাঁকিটা আমার নবাবপুরের দোকান আর আমার দোকান ছাড়া কেউ এই মুড়ি বোতল লিগাই ব্যবহার করে না।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনি স্পেশাল বানান এটা না?
হ্যাঁ, এই ফাঁকিটা কেউ বানাইতে পারবো না।
আচ্ছা, যাক, তাহলে সবাই খাইতে চলে আসবেন আমার শহীদ ভাইয়ের দোকানে, হাজী সাহেবের মুড়ির দোকান আর কি। বিরিয়ানিটা এখনো হয় নাই, বিরিয়ানিটা করবো।
নবাবপুরের দোকানে বিরিয়ানি আছে।
হ্যাঁ, এটা হলো নবাবপুরের দ্বিতীয় শাখা।
দুটা মুড়ি ভাই।
এই যে আমাকে আরেক ভাইয়েরা পড়ছে মুড়ি খেতে। ভাই মুড়ি খাইছেন এর আগে?
হ্যাঁ হ্যাঁ, খুব
কিরকম মুড়ি?
আলহামদুলিল্লাহ খুব ভালো, খুব টেস্ট বাইরের মুড়ি, খুব ভালো,
এই যে, এই দেখেন, এই যে, এই যে দেখছেন, সব রিভিউ, এটি সব এলাকার ভাই ব্রাদার সবাই আয়া পরে।
বুটের আলু।
দামও কম, জিনিসও ভালো, মানও ভালো।
হ্যাঁ ইনশাআল্লাহ।
আপনারা সবাই আসবেন ইনশাল্লাহ বাগনা মোটরে।
হ্যাঁ, এই তো ঠিক আছে, এই তো ভাইও খুব ভালো, আচার ব্যবহার ভালো।
হ্যাঁ, দোয়া করবেন ভাই, যে যতদিন বাচ্চা থাকি ততদিন যেন আপনার ওখানে মিলমিশ ভাবে থাকতে পারি।
আসল সবসময় পাইবেন, আইসা পড়েন।
আইছে
এই যে দেখেন লোক ভর্তি মানুষ সবসময় থাকে এরকম ভিড়, এক সিট উঠলে আরেক সিট বসে।
আইছো
এই যে আলাদা চাইলে বুট আলাদাও, আলু ডিম এগুলি সব আলাদাও নিতে পারবেন, গিলা কলিজা। তারপরে আইটেমে একটার পর একটা নতুন নতুন হয় এইখানে, যেরকম আজকে মুরগি ফ্রাই করছে।
আল্লাহর রহমতে সবই জানি ভাই, যেরকম চকবাজারে বড় ভাবে বলে বিক্রি করছি, ওই টাইমে আমরা 200 মুরগি, আলম মুরগি পাক করছি, কোয়েল পাখি পাক করছি 200 পিস, 300 পিস।
হ্যাঁ আচ্ছা, তো এইখানেও একটু আরো একটু বড় পরিসরে কইরেন, আপনার দেখবেন কাস্টমারও অনেক আসবো।
দেখি আল্লাহ।
ভাই অনেক
হ্যাঁ,
ভাই তো অহনি বেচা খুলাইতে পারে না ভাই, আমরা আইলে আধা ঘন্টা সিরিয়াল লাগে ভাই, আধা ঘন্টা পরে তারপরে সিরিয়াল পাই ভাই। মানে এত মানুষের ভিড় থাকে, দোকান হিসাবে ছোট হয়ে গেছে।
তাহলে
বাইরে করছি দোকান আপনি আরো এটা চার ডবল করেন, কারণ যে অবস্থা এখানে এই দোকান চলবো না, আরো বড় দোকান লাগবো। বিভিন্ন জায়গাতে হয় ভাই, এই রুইতপুর, কলাতিয়া, মলাতিয়া, তারপরে এখান দিয়ে আপনার খেজুরবাগ ফেজুরবাগ সবখানেতে বাইরে এখানে আসে ভাই মুড়ি খেতে। আল্লাহর রহমতে খুব খুব ভালো জিনিস, ভালো জিনিস বানায়।
যাক, এটাই ভাইয়ের ব্যবহারও ভালো, আর মুড়িটা অনেক সুস্বাদু হয়। আর এই বাগনার ভিতরে এই মুড়ি, এই আসার ঠিকানাটা তো ওই যে দিয়েই দিছি, আপনারা চলে আসবেন কদমতলি থেকে, জিঞ্জিরা থেকে।
দেখলেন তো, আমার আর কিছু বলা লাগবে না, বাইরেও কিছু বলা লাগবে না, কাস্টমারই বলতেছে অনেক ভালো হয়। এই যে আপনার বাইরের ইটা দেখাই দেই, তাহলে আর কি বুঝতে পারবেন। সাথে একটা বাকরখানির দোকানও আছে।
স্পেশাল সবাই ডিমান্ড ভাই।